এখন কথা হচ্ছে, আপনি যখন এটাকে ঘোলাতে থাকবেন, হ্যাঁ, এক একটা ইস্যু নিয়ে, হ্যাঁ, যেটা আমাদের তরুণ ভাইয়েরা, হ্যাঁ, নতুন রাজনীতিক দল করে মাঠে ময়দানে নামছে, হ্যাঁ, তাদের মধ্যেও তো দেখি আমরা অস্থিরতা। হ্যাঁ, কালকে দেখলাম বরিশালও একটা কি সমস্যা হয়েছে নিজেদের মধ্যে। তারপরে রাত বিরাত যখন তখন একটা সংবাদ সম্মেলন, এই কিছুক্ষণ আগেও আর একটা সংবাদ সম্মেলন, তার মানে কি একটা উত্তপ্ত পরিস্থিতি কেন করতে চান? এটা তো ভয়াবহ। এখানে তো আমাদের সন্দেহ করছি, আপনারা কেন আবার এখানে সেনাবাহিনী প্রধান তাকে নিয়ে কে আব্দুল্লাহ, হ্যাঁ, উনি আবার এই সমস্ত বক্তব্য দিচ্ছেন। ঠিক আছে, আপনার সাথে যদি আলোচনা হয়ে থাকে বিটুইন you and ইয়ে, ওখানে আমরা জানি না আদৌ হয়েছে কিনা আলোচনা, সেগুলো এখন আবার পাবলিকলি নিয়ে আসছেন। তো এগুলো করতে গেলে তো আসলে জনগণের নানান শঙ্কা তৈরি হচ্ছে, এবং এই শঙ্কাটাকে কোনো একটা শক্তি কাজে লাগাবে যাতে নির্বাচনটা না হয়, বা আবার কোনো একটা তৃতীয় শক্তি এখানে আসার একটা পথ সুগম করে দিচ্ছেন খুব সুকৌশলে। অতীতেও এগুলো আমরা দেখেছি। দয়া করে আমরা বিপদগামী যেন না হয়।